আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম Bin Hameed এর ZAIFAA। এখন একটু বিয়ে শাদীর সিজন যাচ্ছে, বিভিন্ন পার্টি ড্রেসের পার্টি অকেশনে পার্টি ড্রেসের প্রয়োজন হচ্ছে। সো আমরা বরাবরের মতো কিছু পার্টি ড্রেসের আপনাদের জন্য কালেকশন নিয়ে আসতেছি এবং খুবই সুলভ মূল্যে আনার চেষ্টা করতেছি। সো এই ড্রেসগুলো আমরা বরাবরের মতো আগের দুইটা ভিডিও আপনাদেরকে দিয়েছি Bin Hameed কোম্পানির। সো Bin Hameed কোম্পানির আগের দুইটা ভিডিওতে আমরা আপনাদেরকে প্রাইস দিয়েছি তিন হাজার সাতশো টাকা। যথারীতি সেই ধারাবাহিকতায় আমাদের নতুন যে কালেকশনটা, সেই কালেকশনে এই ধরনের প্রাইস থাকবে। রিজনেবল প্রাইস দিচ্ছি, আপনারা চাইলে প্রাইসটা ভেরিফাই করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। সো যারা শোরুমে এসে আমাদের ড্রেসগুলো দেখে নিতে চান, শোরুমে অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। মিরপুর শপিং সেন্টার, লিফটেড টু, শপ নাম্বার তিনশো সাতাইশ। সো চলে যাব ড্রেসে, একটি ড্রেস দেখাবো, দেন হচ্ছে আপনাদেরকে আবারও প্রাইসটা বলে দেব। এই হচ্ছে আজকের দিনের প্রথম ড্রেস, আজকের দিনের প্রথম ড্রেস। এই হচ্ছে শর্ট ক্যাটালগ। অ্যান্ড then আমি ফাইনালি চলে যাব ড্রেসের ডিটেলসে। ড্রেসের ডিটেলসে চলে যাব। এই টাইপের যে কালারগুলো আমি জানি অনেক আপুদেরই পছন্দ, খুবই সুন্দর colour, standard colour. So standard কালারের মাঝে আজকের দিনের প্রথম ড্রেস, আজকের দিনের প্রথম ড্রেস, ওয়াও, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার আমরা দেখতে পাচ্ছি। এবং টপ টু বটম একদম ভারী এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং জরি সুতার, চিকন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, নিচে টার্সেল করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে। আমরা নিচের অংশটা আবার একটু ক্লোজ দেখাবো। এই হচ্ছে নিচের অংশ, টার্সেলের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে এবং সিলভার কালার সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then আমি চলে যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইড, ব্যাক সাইডটা সবটাই প্লেন হবে, শুধুমাত্র আপনার নিচের অংশে এই ধরনের একটা লেসে আপনার হচ্ছে এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজ হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের পিছনে একদম সর্বশেষ অংশ। অ্যান্ড then আমি আবার চলে আসবো ফ্রন্ট পার্টে। দেন আমি দেখবো এটার সাথে কি কি আছে আমাদের এই ড্রেসের সাথে, যেহেতু Three pis, এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়। অ্যান্ড then চলে আসবো, প্যান্টের কাপড়টা হবে র সিল্কের মাঝে, র সিল্কের মাঝে প্যান্টের কাপড় পাচ্ছেন। পাশাপাশি স্লিভসের অংশ আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটাও আপনার এই ধরনের কাটওয়ার্কের কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে এবং এই যে সিকোয়েন্সেরও কাজ হবে। এটা হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড then finally আমি চলে আসবো ড্রেসের সবচেয়ে সুন্দর যে পার্টটা, সেটা হচ্ছে দুপাট্টা। পার্টি ড্রেসের দুপাট্টাগুলো একটু সুন্দর হতে হয়। ওয়াও, খুবই সুন্দর একটা দুপাট্টা, আমি খুব ক্লোজ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটাই দুপাট্টার ফ্রন্ট পার্ট। এই হচ্ছে দুপাট্টা, সাড়ে পাঁচ হাত লম্বা আছে এবং আড়াই হাত বহর আছে। সাড়ে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর আছে এই দুপাট্টা। দুপাট্টাটার পুরোটা জুড়ে এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে এবং সিকোয়েন্সের কাজ হবে। খুবই সুন্দর একটা দুপাট্টা। সো এই ড্রেসটা যে আপনারা নিতে চান, এই ড্রেসটা যে আপনাদের পছন্দ হয়েছে, স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হয়ে যাবেন। আমরা স্ক্রিনশট নিয়ে নিব অ্যান্ড then অর্ডারটা ড্রপ করে দেবো। অর্ডারটা ড্রপ করতে হলে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। প্রাইস তিন হাজার সাতশো টাকা। প্রাইসটা আগে আগেই বলে ফেলেছি, আপনারা জানেন। আমরা গুলজি সরি Bin Hameed এর এই ড্রেসগুলা এই রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম ZAIFAA ক্যাটালগের আজকে দ্বিতীয় ডিজাইন রিজনেবল প্রাইসে দিচ্ছি। সে কথাটা মেনশন করলাম কেন, এই ড্রেসগুলো চার হাজার পাঁচশো চার হাজার দুশো এই এই টাইপের আপনার প্রাইসে সেল হয়, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার সাতশো টাকায়। সো তিন হাজার সাতশো টাকায় Bin Hameed এর ZAIFAA ক্যাটালগের নতুন ক্যাটালগ, একদম নতুন ক্যাটালগ, ZAIFAA ক্যাটালগের এই মাস্টার্ড কালারের ড্রেসটা যে আপনারা নিতে চান খুব রেডি হয়ে যাবেন স্ক্রিনশট নেওয়ার জন্য। আমরা খুব অল্প সময়ের মধ্যে স্ক্রিনশটের জন্য ড্রেসটা ধরবো। একদম টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ হবে, পাশাপাশি হচ্ছে নেকলাইনটা জুড়ে পার্লের কাজ হবে। এগুলো হচ্ছে পার্লের কাজ, পার্লের কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ যথারীতি আছে, এবং মেরুন কালার সুতার একটা এমব্রয়ডারি আছে, এবং নিচের অংশে বরাবরের মতো কাটওয়ার্কের কাজ করা আছে, নিচের অংশে কাটওয়ার্কের কাজ এবং হচ্ছে টার্সেল করা আছে। চাইলে আপনারা টার্সেলটা রাখতে পারেন, অনেক আপুদের টার্সেল পছন্দ, অনেক আপুদের পছন্দ নাও হতে পারে, টার্সেলটা খুলে রেখে দিতে পারেন। চলে আসবো ব্যাক সাইডে। এই ড্রেসটার ব্যাক সাইডে আমরা ছোট ছোট ফুল দেখতে পাচ্ছি, সেই ফুলটা হচ্ছে এমব্রয়ডারির মাধ্যমে সুন্দরভাবে করা হয়েছে, খুবই ভালো ফিনিশিং। এই হচ্ছে ফুলটা এমব্রয়ডারির মাধ্যমে করা হয়েছে, এবং নিচের অংশে একদম ব্যাক সাইডের নিচের অংশে এই ধরনের সেম আপনার হচ্ছে একটা প্যানেলে এমব্রয়ডারি করা আছে। আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে, এন্ড then চলে আসবো এই ড্রেসের স্লিভসের অংশে। স্লিভসের অংশে স্লিভসের অংশটা দেওয়ার আগে আমি প্যান্টের কাপড়টা দিচ্ছি। প্যান্টের কাপড়টা হবে র সিল্কের মাঝে, এন্ড then এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা আমরা রেখে দিচ্ছি। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের এমব্রয়ডারি হবে, খুবই সুন্দর এমব্রয়ডারি হবে। ফাইনালি আমি চলে যাব দুপাট্টায়। পার্টি ড্রেসের দুপাট্টা অবশ্যই একটু গর্জিয়াস হতে হবে, গর্জিয়াসের মাঝে পাবেন দুপাট্টাগুলো। আমরা পার্টি ড্রেসের এই দুপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দুপাট্টাটার একটু ভেরিয়েশন আছে, এই পাশে একদম ভারী কাজ আছে, আমরা আমরা ক্লোজ দেখাবো। এই পাশে ভারী কাজ আছে এবং এই পাশে একটু হালকা কাজ আছে, এই পাশে হালকা কাজ আছে, বাট দুই পাশে কাটওয়ার্কের কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক, এবং পুরোটা সবটা দুপাট্টা জুড়ে আপনার বডি জুড়ে এই ধরনের ছোট ছোট ফুলের কাজ করা আছে। সো আমরা চলে যাব স্ক্রিনশটে। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, যে আপনাদের এই ড্রেসটা পছন্দ হবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। স্ক্রিনশট নিয়ে নেব এবং হচ্ছে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনারা অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা। এবার একটা ব্ল্যাকে যাই, ব্ল্যাক লাভার আপুদের জন্য, ব্ল্যাক লাভার আপুদের জন্য একটা ব্ল্যাক ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। ব্ল্যাকের সাথে একটা মেরুন কালারের কন্ট্রাস্ট আছে দুপাট্টা। এই শর্ট ক্যাটালগ। অ্যান্ড ফাইনালি আমি চলে যাব ড্রেসে, ড্রেসের ডিটেলসে যাব।
ড্রেসের ফ্রন্ট পার্টে চলে আসবো। এই ড্রেসটাতে আবার একটু অর্গ্যানজা কাপড়ের কাজ করা হয়েছে নিচের অংশে, দামানোর অংশে। সবটা ড্রেসই হচ্ছে আপনার শিফন, শিফনের শিফনের উপরে আপনার এমব্রয়ডারি করা হয়েছে মেরুন কালার সুতা দিয়ে, গোল্ডেন কালারের চিকন জরি সুতার একটা আপনার এমব্রয়ডারি করা হয়েছে, গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এবং নিচের অংশে আমি যেটা বলছিলাম, নিচের এই অংশটা হচ্ছে এটুকু, এই অংশটা হচ্ছে আপনার অর্গ্যানজা কাপড়ের, অর্গ্যানজা কাপড়ের উপরে সেম কাজটা হয়েছে এমব্রয়ডারি, এবং নিচে অবশ্যই কাটওয়ার্কের কাজ আছে, টার্সেল আছে। এন্ড then চলে আসবো আমি ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে টোটালটাই প্লেন হবে, শুধুমাত্র নিচের অংশে এমব্রয়ডারি কাজ হবে, ব্যাক সাইডের নিচের অংশে। এন্ড then finally আবারও আমি ফ্রন্ট পার্টে চলে আসবো। আমরা খুব ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা আপনি নেবেন। চলে আসবো প্যান্টের কাপড়ে। এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের পরে চলে আসবো স্লিভসের। এইটার স্লিভসের এই এই জায়গাটা জাস্ট হচ্ছে এই জায়গাটা অর্গ্যানজা কাপড়ের, বাকিটা হচ্ছে শিফনের। ওকে, তো বাকিটা শিফনের। এন্ড then আমি চলে আসবো দুপাট্টায়, মেরুন কালারের দুপাট্টা, একটা কন্ট্রাস্ট ড্রেস। এই ড্রেসটার অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। অনেক আপুদের মেরুন কালার খুব পছন্দ। এই হচ্ছে মেরুন কালারের দুপাট্টা। সবটা দুপাট্টা এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ হবে, একদম পুরো দুপাট্টাটা জুড়ে এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ হবে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যে আপনারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে নিব এবং আমরা অর্ডার করে দেব। প্রাইস তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকায় আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ড্রপ করে দিতে পারবেন। চলে আসবো একটা সফট কালারে। অনেকগুলা খুব ডিপ কালার দেখালাম, এখন একটু সফট কালারে চলে আসবো, স্কিন কালারে চলে আসবো। স্কিন কালারে এই ড্রেসটা যে আপুর পছন্দ রেডি হয়ে যান স্ক্রিন স্ক্রিনশট নেওয়ার জন্য। শর্ট ক্যাটালগটা একটু দেখাবো। এই হচ্ছে শর্ট ক্যাটালগ, শর্ট ক্যাটালগটা এরকম হবে। এন্ড then চলে আসবো ড্রেসে। খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। Bin Hameed এর ক্যাটালগের প্রত্যেকটা ড্রেসে এখন কালার কম্বিনেশন এত সুন্দর করেছে প্রত্যেকটা ড্রেস। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা জুড়ে একদম নেকলাইনটায় পার্লের কাজ আমরা দেখতে পাচ্ছি, মাল্টি কালারের একটু পার্লের কাজ, এবং পুরোটা ড্রেস জুড়ে আপনার সিকোয়েন্সের সরি এমব্রয়ডারি কাজ করা আছে এবং গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে। এবং সিকোয়েন্সটা এত ফিনিশিং, এত ফিনিশিং, মনে হয় না এখানে সিকোয়েন্স আছে, মনে হচ্ছে এমব্রয়ডারি, একটু দূর থেকে দেখে মনে হয়, এত সুন্দর ফিনিশিং। এবং পুরোটা ড্রেস জুড়ে এই ধরনের আপনার চিকন জরি সুতার এমব্রয়ডারি আছে। আমরা চলে আসবো একদম নিচের অংশে। নিচের অংশে যথারীতি কাটওয়ার্কের কাজ আছে এবং চিকেন কারি কাজ আছে। আমরা অল্প একটু চিকেন কারি কাজ দেখতে পাচ্ছি এবং পাশাপাশি টার্সেলের কাজ করা আছে। ব্যাক সাইডে চলে যাব। ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন হবে, টোটালটাই প্লেন হবে, জাস্ট নিচের অংশে এই ধরনের একটা এমব্রয়ডারি কাজ হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশ। এন্ড then finally চলে আসবো আমি আবারও ফ্রন্ট পার্টে।
আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো এবং র সিল্কের প্যান্টের কাপড়টা দেখাবো কতটা আপনার অ্যাডজাস্ট করেছে। এটা হচ্ছে র সিল্কের আপনার প্যান্টের কাপড় অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা হবে লাইক this, এই ধরনের আপনার চিকেন কারি কাজ হবে। এটা স্লিভসের অংশ এবং এমব্রয়ডারি হবে। এবং আমি চলে আসব দুপাট্টায়। দুপাট্টাটা তো ওয়াও, পার্টি ড্রেসের দুপাট্টা দেখলেই ভালো লাগে, এত সুন্দর দুপাট্টা, এত সুন্দর দুপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা এরকম অনেক সুন্দর দুপাট্টা। দুই পাশে এ ধরনের ভারী এমব্রয়ডারি হবে এবং সিকোয়েন্সের কাজ হবে, চিকন জরি সুতার এমব্রয়ডারি হবে। সিকোয়েন্সের কাজটা মানে এত ফিনিশিং, দেখে মনে হয় না যে সিকোয়েন্স আছে, এত সুন্দর ফিনিশিং। সো ফুল ড্রেসের ভিতরে চলে যাবো। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তিন হাজার সাতশো টাকায় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে আসবো নেক্সট ওয়ানে। আজকের দিনের আরো একটা সেরা colour, green colour. Green colour, যে আপনারা গ্রিন কালারের একটা ড্রেস চাচ্ছেন, বটম বটল গ্রিন, বটল গ্রিনের মাঝে এই ধরনের একটা ড্রেস যে আপনারা চাচ্ছেন তাদের জন্য শর্ট ক্যাটালগটা আমরা দেখালাম। অ্যান্ড then finally চলে আসবো ড্রেসে। ড্রেসের ডিটেলসে চলে আসবো। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। পার্টি ড্রেসগুলো পাকিস্তানে দেখতেই ভালো লাগে, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে একদম ফ্রন্ট, একদম ফ্রন্ট টপ টু বটম ভারী এমব্রয়ডারি কাজ করা, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন কালার চিকন জরি সুতার এমব্রয়ডারি করা। পাশাপাশি নিচে যথারীতি আপনার হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, টার্সেল তো আছেই যথারীতি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then চলে আসবো আমি ব্যাক পার্টে। ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন হবে, জাস্ট হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশে এমব্রয়ডারি কাজ হবে এবং কাটওয়ার্কের কাজ হবে। চলে আসবো ফ্রন্ট পার্টে আবারও। গ্রিন কালার ড্রেস যে আপনারা খুঁজছেন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। খুবই সুলভ মূল্যে দিচ্ছি তিন হাজার সাতশো টাকায়, তিন হাজার সাতশো টাকায় রিটেল প্রাইস। এটা হচ্ছে র সিল্কের প্যান্ট। অ্যান্ড then আমি চলে আসবো স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভস, স্লিভসের অংশটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের ভারী একটা এমব্রয়ডারি কাজ হবে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ। অ্যান্ড then finally আমি চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা তো ওয়াও, অনেক সুন্দর দুপাট্টা। পার্টি ড্রেসের দুপাট্টা হইতে হবে খুবই চমৎকার। এটা খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা দুপাট্টা, একদম পুরো উল্টো হয়েছে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা এটাই ফ্রন্ট সাইড। হ্যাঁ, এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে এবং সবটা জমিন জুড়েই এই ধরনের এমব্রয়ডারি কাজ হবে দুপাট্টার। এন্ড then আমি চলে আসবো স্ক্রিনশটে। যে আপুরা এই ড্রেসটা, গ্রিন কালারের ড্রেসটা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে নিব এবং অর্ডারটা ড্রপ করে দেব। আমাদের একটা নাম্বার আছে স্ক্রিনে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। সো পেঁয়াজ কালারের দুপাট্টা এবং পেঁয়াজ কালারের দুপাট্টা এবং হচ্ছে অফ হোয়াইট কালারের একটা ড্রেস যে আপু খুঁজছেন তার অপেক্ষার পর শেষ। আমি দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের দুপাট্টা এবং অফ হোয়াইট কালারের ড্রেস, পার্টি ড্রেস। সো চলে আসবো আমি ড্রেসে।
ড্রেসটা আপনার অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ, যে আপনারা এই টাইপের একটা কালারের মাঝে ড্রেস চাচ্ছেন। এই হচ্ছে একদম ফ্রন্ট পার্ট, ওয়াও, খুবই সুন্দর। নেকলাইনটা জুড়ে পার্লের কাজ করা আছে, গোল্ডেন কালারের চিকন জরি সুতার এমব্রয়ডারি আছে, তারপর পেঁয়াজ কালারের সুতোর এমব্রয়ডারি আছে, সিলভার কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, ভারী একটা এমব্রয়ডারি আছে। এন্ড then আমি চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা আমরা দেখতে পাচ্ছি এই ধরনের একটা ডিজাইন হবে। অন্যান্য ব্যাক সাইডগুলো প্লেন ছিল, বাট এটার ব্যাক সাইডে এই ধরনের একটা এমব্রয়ডারি ডিজাইন হবে এবং নিচের অংশে এই ধরনের সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি হবে। এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। আমি আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টে আসার পর আমি এই ড্রেসের সাথে কি কি আর আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিটেলস। প্যান্টের কাপড় চলে আসবো, র সিল্কের প্যান্ট হবে, পাশাপাশি স্লিপসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে স্লিপস, স্লিপসের অংশটা এই ধরনের এমব্রয়ডারি হবে। পাশাপাশি যেটা বলছিলাম মফ কালার বা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মাঝে যে দুপাট্টাটা আসছে সেই দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বড় দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, পাকিস্তানি দুপাট্টাগুলো এরকমই বড় হয়ে থাকে সচরাচর। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের এমব্রয়ডারি হবে। এই কাজটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডে ছিল। দুপাট্টায় যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি, এটা ড্রেসের ব্যাক সাইডে ছিল এবং সাইডে যথারীতি এই ধরনের আপনার এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। সো এই ডিফারেন্ট ড্রেসটা যারা নিতে চাচ্ছেন, যে আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হয়ে যান। স্ক্রিনশট নিয়ে নেব এবং আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবো। সো আজকের টোটাল আমাদের যে কালেকশনটা ছিল সবগুলাই খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালার, প্লাস হচ্ছে আপনার খুবই ভারী এমব্রয়ডারি কাজ করা। সো পার্টি ড্রেস, একটা পারফেক্ট পার্টি ড্রেস যারা চাচ্ছেন এবং পাশাপাশি প্রাইসটাও রিজনেবল হতে হবে, সুলভ মূল্য হতে হবে। আমরা সুলভ মূল্যে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদেরকে অর্ডারটা ড্রপ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পাঠিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে পুরো অর্ডার করবেন একশত পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। সো আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।